নমস্কার, কেমন আছেন সবাই? আর আজকে তো হলো বুধবার, আর অরিত্রী শুক্রবার পরীক্ষা শেষ হয়ে হবে, ওই জন্য আজকে স্কুল থেকে এসেই বায়না করছে যে মা আমাকে কিছু বানিয়ে দাও টিফিন, আর আমাকে খিদে পাচ্ছে, আমি মুড়ি তো খাবোই না একদম, ওই জন্য ওর জন্যে আজকে আমি বানাবো lachha paratha. আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে lachha paratha বাড়িতে বানাই। চলুন স্টার্ট করি, কীভাবে করি আপনাদেরকেও দেখাই।
এই যে লাচ্ছা পরোটাটি বানাবো, ওর জন্য আমাদের লাগছে প্রথমেই এক বাটি ময়দা, এটা পুরোটা ময়দাতেই হবে। আর লাগছে নুন দিয়েছি একটুখানি, মানে এটা পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে এরপর এর মধ্যে আমি অ্যাড করব গুঁড়ো চিনি। চিনিটা দিয়ে তারপরে এর মধ্যে আমি দেবো দু চামচ রিফাইন তেল। নর্মাল যে তেলটা আমরা ইউজ করি সেই রিফাইন তেলই দিচ্ছি। দিয়ে যেমনভাবে আমরা যে লুচি বানানোর জন্য যে ময়ান বানাই না, জাস্ট সেরকমই। আর এতে আমি হচ্ছে অ্যাড করছি মানে কুসুম গরম জল। আর এই জলটা আমার বোতলেই ছিল, গরম জল বাচ্চাদিকে দেবো বলে, আর এই জলটাই আমি ইউজ করছি, বেশি গরম জল দিলে হবে না। দিয়ে ময়ানটা ভালো করে মেখে তারপরে একটু ভালো করে আমি ডলে নেবো। নেওয়ার পরে এই দেখুন খুব শক্তও না খুব নরমও না, ভালো করে এটাকে মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা ভিজে কাপড়ে করে ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ না, ওই দশ মিনিটের মতো। আর এই দেখুন এটাকে আমি ঢাকা দিয়ে এখন কিছুক্ষণ এদিকে রেখে দিচ্ছি। আর ওদিকে আমি অন্য কাজগুলোও করে নেবো। এটা ততক্ষণকে মানে আর একটু সফট হয়ে যাবে। আর এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ ঘি, আর ঘিয়ের সাথে আমি দেব এক চামচ কর্নফ্লাওয়ার। এই দেখুন এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমার তো কম ময়দা, তো আমার তিনটে ডো হবে বড় বড়, কারণ মানে আমি তো খাবো না, বাচ্চা দুটোই খাবে, ওই জন্য আমি কম নিচ্ছি। আর এর মধ্যে আমি অ্যাড করব অল্প একটু রিফাইন তেল। দিয়ে এই যে যে মাখিয়ে রেখেছিলাম এটা খুলেছি, দেখছেন তো কত সুন্দর সফট হয়ে গেছে। আর আপনারা চাইলে একটু ছোটো ছোটো করতে পারেন লেচিগুলো, আর আমি তো খুব একটু বড় বড় করেছি। আর এটা তিনটে হয়েছে, ওরা বাচ্চা দুজন খাবে তো। দেখুন তিনটে করেছি বড় বড়, আর একটা খেলেই বাচ্চাদের পেট ভরে যাবে। দিয়ে এটা এরম দেখুন কত বড় বড় সাইজ হয়েছে। আর এগুলো একটু যদিও বড় বড়ই হয়, কারণ লাচ্ছা পরোটার যে লেয়ারগুলো করব ওগুলো একটু বড় হলে তবে মানে ভালো হবে। তারপরে আমি এখানে অল্প ময়দা দিয়ে এগুলোকে যেমন রুটি করি সেরকম সাইজে বেলে নেবো, একদম খুব বড় বড় করে।
এই দেখুন। আর জানেন তো গোপাল পাশে দাঁড়িয়েই রয়েছে, বলছে মা তুমি এতদিন পরে ভিডিও করছো?
আর আমার তো গোপাল।
আমি বলি হ্যাঁ। আর জানেন তো কদিন আমার শরীর খারাপ ছিল আর গলাটাও খারাপ ছিল বলে ভয়েসও দিতে পারবো না, ওই জন্য আমি আর ভিডিও করছিলাম না। এবারে অরিত্রী তো পরীক্ষা হয়ে গেলে প্রায় কন্টিনিউ করব। আর এদিকে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন তো, এই দেখুন কতটা বড় সাইজের রুটিটা হয়ে গেছে। এই দেখুন। আর এটা সাইজটা পাতলাটাও মানে খুব একদম পাতলা করি না, এই দেখুন যেমন আমরা লুচি যেমন করি সেরম টাইপেরই করছি আর কি। করে এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম ওই যে কর্নফ্লাওয়ার দিয়ে, সেইটাকে এর উপরে ভালো করে আমি মানে মাখিয়ে নেবো। এই দেখুন ভালো করে আমি এপাশ ওপাশ করে মাখিয়ে নিচ্ছি। আর গোপাল ওই দিক থেকে বলছে মা আমাকে একটু বাটার দাও, আমিও খাবো। আমি বলছি বাবা এটা বাটার নয়, আর এটা হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, বাটারটাও পাশে আছে তো ওই জন্য ও ভাবছে এটা বাটার দিয়ে মাখানো হচ্ছে। দেখুন এপাশ এপাশ করে আমি ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে খুব সরু সরু করে কেটে নিচ্ছি। আর এটা যত সরু করে কাটা হবে না, এর লেয়ারগুলো যখন মানে পরোটাটা ভাজা হবে মানে সেইরকমই সরু সরু হয়ে মানে মানে দেখা যাবে, মানে খোলাটা হবে, তাহলে মানে জিনিসটা ভালো হবে। ওই জন্য যতটা সম্ভব যখন আপনারা বাড়িতে বানাবেন এরকম, তাহলে না খুব সরু সরু করবেন। আর এই পরোটা করতে যদিও একটু ঝামেলা আছে, কিন্তু খেতে ভারী মিষ্টি, মানে সুন্দর লাগে, খুব সুন্দর লাগে খেতে। আর বাচ্চারাও এগুলো পছন্দ করে, বেশ ম্যাগির মতো খুলে খুলে যায় তো, ওই জন্য ওরা খুব ভালো পছন্দ করে। আর বাবু এক টানা বা পাশে দাঁড়িয়ে দেখছে যে কি করছে মা, আমি দেখি। আর এই দেখুন এটাকে বেশ সুন্দর ম্যাগির মতো হয়ে গেছে। আর এটাকে লম্বা করে আমি রেখে দিলাম, রেখে দিয়ে এটাকে গোল গোল করে এক জায়গাতে জড়ো করে নিলাম।
আর এই দেখুন হচ্ছে এটা আমার।
নিয়ে তারপরে আমি লেচিটা হয়ে গেছে। এরপর একে, এটা তো খুব নরম তো, ওই জন্য এটাকে আমি হাত দিয়ে চেপে চেপেই মানে বড় করে ফেলবো, একটা পরোটার সাইজের করে ফেলবো। আর এর উপরে আমি একটু হচ্ছে রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে এরপর আমি এটাকে হাত দিয়ে চেপে দেবো। খুব নরম তো, মানে যত আস্তে আস্তে চাপ দিবেন তাহলে না লেয়ারগুলো মানে মিশে যাবে না, ভালো দেখাও যাবে আর জিনিসটা ভালো হবে। আর আপনারা চাইলে না যখন আপনারা বাড়িতে বানাবেন মানে বেলতেও পারেন, মানে খুব অল্প সামান্য চাপ দিলেই তো বেলা হয়ে যাবে। আমি হাতে হয়ে যাচ্ছে বলে হাতেই করে নিচ্ছি, বেলুন কাঠটাও নিয়েছিলাম। আর এই দেখুন কি সুন্দর হচ্ছে, বড় হয়ে যাচ্ছে হাতে করে করেই। এই দেখুন একটা মানে মোটামুটি পরোটা সাইজে হয়ে গেছে। এটা খুব পাতলা হবে না, একটু মোটা হবে তো। এই দেখুন কি সুন্দর লাগছে, আর লেয়ারগুলো মোটামুটি বোঝাই যাচ্ছে। আর এরপর আমি এটাকে তাওয়াতে দিয়ে দিলাম।
এটা হোক ততক্ষণকে আমি আপনার দিকে মানে দেখাবো আরেকটা বেলে, মানে আরেকটা ভাবেও মানে ওটাকে কাটা যায় এই কাটাটা। আর এখানে আমি তাওয়াতে এটা সেঁকা হয়ে গেছে, এপিট ওপিট করে একটু সময় লাগবে, একটু মোটা তো। তারপরে আমি ঘি দিয়েও ভাজতে পারেন, রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। আর আমার ঘরে একটু বাটার ছিল বলে যেন বাটার দিয়েই আমি এটা করছি পুরোটা। আর এই দেখুন বেশ লাল লাল হচ্ছে, হলেও একটু একটু টাইম লাগবে একটু ভাজা করতে, একটু মোটা তো ওই জন্য। আর দেখুন আমার গোপাল বারবার বলে যাচ্ছে মা তাড়াতাড়ি নাও, কি সুন্দর খুশবু উঠেছে। আর জানেন তো এই যে কথা বলছি এখনও মনে হচ্ছে যেন গলার মধ্যে আমার লাগছে, মানে কদিন গলাটা খুব খারাপও ছিল, ভালোও লাগছে না, কথা বলছি যেন গলার মধ্যে এখনও লাগছে। আর এই দেখুন এপিট এপিট করে আমার লাল লাল করে এটাকে সেঁকে নিচ্ছি। আর খুব বেশি আঁচে দিলে হবে না, মিডিয়াম আঁচে দিতে হবে যাতে ভেতরটাও ভালো করে ভাজা হয় সেই জন্য। আর এই দেখুন এইদিকে এটা তো ভাজা হচ্ছে, হতে হতে আমি ওদিকে আরেকটা অন্যভাবেও করা যায়, মানে ওই কাটাটা, সেটাও আপনার দিকে দেখাচ্ছি। এই দেখুন এইটা একটু বড় করেছি, মানে করে এর মধ্যে দেখুন এটাকে মানে লম্বা করে কাটছি না, এটাকে ভাঁজ করে দিচ্ছি যাতে ইজি হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন মানে এটাকে দুপাট করেছি, করে কাটছি তো পরে আবার এটাকে আমি খুলে দেবো। আর জিনিসটা করতে সত্যিকারেরই একটু মানে সময় সাপেক্ষ, কিন্তু ভালো লাগে খেতে, বাচ্চাদের পছন্দ তো, নাহলে আমরা এমনি করি, কিন্তু বাচ্চাদের মন রাখতে মাঝে মাঝে তো ওদের জন্য একটু ইন্টারেস্ট জিনিসও করতে হবে, তাহলে ওদের খাওয়ার প্রতি ইন্টারেস্টটা একটু বাড়বে। এই দেখুন কি সুন্দর ম্যাগির মতো লাগছে তো, ওই জন্য মানে আমার ছেলে বারবার দেখে যাচ্ছে যে মা কি ম্যাগি বানাচ্ছে, ম্যাগি দিয়ে কি হচ্ছে। আর এই দেখুন এটা কত সহজে আর ইজিতে হয়ে গেল। এই দেখুন দিয়ে এটাকে আমি চেপে চেপে বড় করে দেবো। আর সেদিকেরটাও হয়ে গেছে, তারপর আরেকটাও ভেজে নিয়েছি, বেশি করলাম না, এই যে তিনটে করেছি বললামই তো আগে। আর হওয়ার পরে এটা গরম অবস্থায় না দুদিক থেকে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কি হয় এর ভাঁজগুলো না ভালোভাবে খুলে যাবে, মানে যতগুলো লেয়ার আছে পাট পাট ওগুলো খুলে যাবে। আর এই দেখুন চেপে দিয়েছিলাম কিছুক্ষণ, দেওয়ার পরে এটা মানে পুরো সফট হয়ে গেছে, আর ভেতর থেকে কি সুন্দর মানে মানে ছেড়ে গেছে, প্রত্যেকটা লেয়ার খুলে খুলে গেছে। আর যখনই বাচ্চারা খাবে এটা টেনে টেনে খাবে তো, মানে ওতে ওদের মানে খাওয়ার ইন্টারেস্টটা আর একটু বাড়বেই। দেখুন প্রত্যেকটা লেয়ার খুলে গেছে, মানে ধার দিয়ে দুধার দিয়ে চেপে দিলেই হবে। আর কত সহজে ইজি বানিয়ে ফেললাম একটা সুন্দর রেসিপি। আর আপনারাও অবশ্যই বাড়িতে বানাবেন, আর ভীষণই ভালো লাগে, একবার বানিয়েই দেখবেন। আপনারা তো সব রকমই পরোটা খান, আর আমি যেভাবে করলাম ওইভাবে নিশ্চয়ই একবার বাড়িতে বানাবেন, আর বানিয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখুন পুরো লেয়ারগুলো সব খুলে গেছে, আর দেখতেও ভারী সুন্দর হয়েছে। আর এদিকে তো আমার ইলেকট্রিক চলে গেছে, মানে আমাদের তো এমার্জেন্সিটা কদিন চার্জও দেওয়া হয় না, ইলেকট্রিক যাচ্ছিলো না, হঠাৎ করতে আজকেই চলে গেছে। আর ওদের জন্য তাই জন্য আমি আবার নম্ফটা বার করলাম। আর ওরা এখানে বললো যে সবজি করতে হবে না, আমরা খেজুর গুড়ের যে মিষ্টি রয়েছে ভীষণই সুন্দর খেতে, ওটা দিয়েই খেয়ে নিচ্ছে। আর এই যে আজকের ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।